নমস্কার, আমি Dwitir Icche থেকে দিতি আবারও চলে এলাম তোমাদের সামনে আজকে আবারও নতুন একটা ভিডিও নিয়ে। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও এখনও অবধি ঠিকঠাকই আছি। তো চলো তোমাদের সাথে আজকে যেটা ভিডিও শেয়ার করব সেটা হলো, তোমাদের তো আগেই বলেছি গত শনিবার দিন মানে 30 তারিখে আমাদের বিবাহবার্ষিকী ছিল। তো সেই দিনটা আমরা মায়ের মন্দিরে পুজো দিয়ে নর্মালি কাটিয়েছি। আর রবিবার দিনটা ছিল সবারই ছুটি, সেই জন্য আমরা রোববার দিনটাকে বেছে নিয়েছিলাম। নিজেদের মধ্যে ছোট্ট করে একটুখানি আয়োজন করেছি।
এবারে দেখো আমি তো সকাল সকাল স্নান করে পুজো করে উঠে নিয়ে চলে এসেছি সাজুগুজু করতে। তো মোটামুটি আমি সাজুগুজু করেও নিয়েছি। আর বাড়িতে বাবান আর আমার ভাগ্নি মানে ননদের মেয়ে বড় বুড়ি, ওরা আমার জন্য রেডি হয়েই ছিল। তো আমরা তিনজন মিলে বেরিয়ে গেলাম, যেখানে আমরা পিকনিকটা করব, মানে বিবাহবার্ষিকীর যে ডেস্টিনেশনটা সেটা হচ্ছে আমাদের বালুরঘাটেই আরণ্যক পার্ক। তো সেটাই আমরা কিছুক্ষণের জন্য নিয়ে নিয়েছিলাম, সেখানেই আমাদের আজকের অনুষ্ঠানটা হবে। তো দেরি আর করবো না, তোমাদের সাথে কথা বাড়াবো না, আমরা ঢুকি। চলো তোমাদেরকে পুরো ভিডিওটা দেখাতে থাকি, কী কী খাওয়া দাওয়া হলো, কী কী রান্না হচ্ছে পুরোটা। আশা করছি তোমাদের ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই একটা লাইক, কমেন্ট আর ছোট্ট করে সাবস্ক্রাইব করে দিও। তো চলো তোমরা দেখতে থাকো।
আমি তো বহুদিন বাদে পার্কটাতে আসলাম, আর মাঝখানে তো পার্কটা বন্ধ করে দিয়েছিল, মানে পার্কের ভেতরে কাজ চলছিল। আর পার্কটা তৈরি হয়ে যাওয়ার পর এত সুন্দর করেছে, ঢুকতেই কি সুন্দর বাচ্চাদেরকে, মানে বাচ্চাদের মনোসংযোগের জন্য সামনে প্যাঁচা, প্রথমে দুটো হাতি রেখেছে, তারপরে প্যাঁচা আছে, তারপর গণেশ ঠাকুর আছে, তারপরে একটুখানি এগিয়ে এসে এখানে একটা খুব সুন্দর করে তাজমহল বসিয়েছে। তারপর যখন আমরা মেন গেটে ঢুকছি সেখানেও খুব সুন্দর, মানে ওই কী বলবো আর কি, ঝাঁকার ভেতর থেকে মানে ফুল ঝরে পড়ছে সেরকম আর কি, খুব সুন্দর ফুলদানির মতো করেছে আর কি, ফ্লাওয়ার ভাস। তারপর ঢুকে গেলাম, ঢুকে গিয়ে ভেতরে দেখলাম সেই যে ছোট্ট পুকুরটা ছিল তার মধ্যে করে আর কি মানে বোটিং আর কি সিস্টেম করেছে, বোট চলছে। আর প্রাকৃতিক পরিবেশটা এত সুন্দর, চার সাইডটা পুরো সবুজে সবুজময়। আর দেখো আমরা এই সাইডে চলে এসেছি, এখানে কিন্তু জলের মাঝখানে একটা রাধাকৃষ্ণকেও রেখেছে। কি অপরূপ দৃশ্য, মানে তোমরা অনেকেই গেছো আবার অনেকেই যাওনি। যারা যারা যাওনি তারা তারা চেষ্টা করো একবার আমাদের বালুরঘাট আরণ্যক পার্ক, ঠিক ওই টেকনো স্কুলের আগে আর জেলখানার আগে আর কি, মঙ্গলপুর থেকে সোজা রাস্তা ধরে যেয়ে রামকৃষ্ণ মিশনের পাশেই আর কি ডান দিকে একটা গলি ঢুকে গেছে তার ভেতরে। আর সামনে কিন্তু ফায়ার ব্রিগেড অফিসটাও আছে, তোমরা যেও। আর এখানে গিয়ে দেখি সকালবেলা বাবাই আর আমার মামা শ্বশুর মিলে এসে সবাই চেয়ারগুলোকেই রেডি করে দিয়ে গেছে, চেয়ার টেবিল। আর এই স্টেজটাকে আমরা নিয়ে নিয়েছিলাম, এখানেই আমরা সেলিব্রেশনটা করব।
তো চলো, তারপর সাইডে ওই যে দেখো ওখানে আমার ভাগ্নি দাঁড়িয়ে আছে, ওখানে কিন্তু রান্না হচ্ছিল। অলরেডি দুটো কাকিমা আর কি চলে এসেছিলো রান্না করার জন্য, যাদেরকে আমরা আগে থেকেই বলে রেখেছিলাম। তো অনেক কিছু রান্নাও এগিয়ে গেছে, আর তার মাঝখানেই আমি কটা ছবি তুলে নিচ্ছিলাম। আর কি বলো, এতটাই ছবি তুলতে ভালোবাসি যে পুরো পাগল আর কি। এবার চলো যাওয়া যাক কী কী খাওয়ার অ্যারেঞ্জ হচ্ছে সেইখানে।
আশা করছি তোমাদের ভালো লাগবে। তো চলো তোমরা দেখতে থাকো।
তো দেখো এখন হচ্ছে আমি টেবিলটাকে সাজিয়ে দিচ্ছিলাম। এখানে হচ্ছে সিঁদুর কৌটো আর আমার আর বাবাইয়ের আংটি ছিল, দুটো গোলাপ ছিল, আর তার সাথে ছিল গোলাপ ফুলের মালা। আর মালা দুটো এত সুন্দর করে বানিয়ে দিয়েছিল দোকান থেকে, দারুণ লাগছিল দেখতে। পুরো মালাটায় রেড গোলাপের সাথে মাঝে মাঝে ইয়েলো গোলাপ দিয়ে দারুণ করেছিল আর কি। তো যাই হোক, এখনও আমাদের কেকটা এসে পৌঁছায়নি। আর আমি না এই সময়টা বলছিলাম যে দেখো আমরা কিন্তু কেউ ড্রেসটা ম্যাচিং করে পরিনি, কিন্তু পরার পরে পুরোপুরি ম্যাচ হয়ে গেছে। আর এই সাইডে তো বাবা চলে এসেছে। তো এখানে বাবা ছেলে দুজনেই চলে এসেছে। বাবা এখানে এসে ছবি তুলছিল যে কি কি হয়েছে আর কি কি হবে, এটা একটু ছবি তুলে রাখছি। আর বাবারও সাথে সাথে ঘুরছে আর কি। এবার দেখো আস্তে আস্তে সবাই আসতে শুরু করেছে, মানে আমার বড় মামা শ্বশুর, মেজো মামা শ্বশুর অলরেডি সবাই ঢুকে গেছে। আর এখানে আমার বড় দেওর আর কি, মানে বড় মামা শ্বশুরের বড় ছেলে, এসেই ও মাংস টেস্ট করতে শুরু করে দিয়েছে যে দেখি কেমন হলো। তো যাই হোক, ও সার্টিফিকেট দিয়ে দিয়েছে যে মাংসটা মোটামুটি ঠিকঠাকই আছে, আরও যদিও কষবে আর কি। মানে দেখেই তো মনে হচ্ছিল যে কতক্ষণে এটাকে আমি পেটে ঢোকাতে পারবো। আর আমি তো খেতে খুব ভালোই বাসি। তো চলো এবার আমরা যাবো হচ্ছে কেক কাটা সেলিব্রেশনে, তার সাথে ছবি তুলবো, তারপরে কিছু একটুখানি শ্যুট করব, আর করবো খাওয়া দাওয়া। এবার দেখো পুরোপুরি তোমাদের শেয়ার করছি।
তো চলো এবারে তোমরা দেখতে থাকো কেক কাটা আর তার সাথে মালা বদল পর্ব।
এই সাবাস।
বাথরুম দিয়েছি আজকে তো বাথরুম না।
হ্যাঁ, সত্যি রান্নাবাড়ি ভালো হয়েছে। মেয়ের বিবাহ বার্ষিকী হলো, 12 বছর পূর্ণ হলো, সেই উপলক্ষে খাওয়া দাওয়াটা হচ্ছে। রান্নাবাড়ি খুব সুন্দর হয়েছে। আমি মুরগির মাংস টাংস খাই না, ছোয়া টোয়া, তার জন্য আমি এখানটায় বসে মাছ ভাত খাচ্ছি।
চলো এই যে মা খাক।
তার সঙ্গে ভিডিও, আরে কুকুর।
কি করে হবে তাহলে? সবই শেষ, আমরা এখন বসে গেছি খেতে। তো আমি একটু খাওয়া দাওয়া করে নিই, খাওয়া দাওয়া করে নিই, তারপর আবার আসবো।
মাছ খাবো আমার একটা।
এরপরে তো আর আজকে মনে হয় না যে আমি কিছু করতে পারবো ভিডিও।
আমাকে মাংস একটা, আমাকে একটা আলু দে, আলু দে আর।
তো চলো এটুকু অবধি থাক, তোমরা দেখতে থাকো। আজকে তো আমাদের বিবাহবার্ষিকী ছিল, একটু বলো।
আজকে আমার ভাগ্নে বিবাহবার্ষিক ছিল, আমরা বিবাহবার্ষিকী পালন করলাম বালুরঘাটের উন্নত মানব আরণ্যকে আমরা বিবাহবার্ষিক উদযাপন করলাম। তাতে আমাদের অনেক লোকজন খেলো, আমরা খেলাম। মেনুতে ছিল মাংস, মাছ, সাদা ভাত, ডাল, আলু ভাজা, স্যালাড, লেবু, চাটনি, মিষ্টি দই।
ডাল, আলু ভাজা, স্যালাড, চাটনি।
খুব ভালো খেলাম আমরা, খুব ভালো লাগলো। এরকম বছর বছর যেন হয় প্রোগ্রাম, তাহলে আমরা খেতে পারবো।
তো দেখো আমাদের তো সবারই খাওয়া দাওয়া কমপ্লিট, তারপরেও কিছু জিনিস বেঁচে গেছে, সেগুলোকে আমরা গোছ গাছ করে নিয়ে সব রেডি করে রেখে দিয়েছি। তারপরে টোটো চলে আসবে। এই দেখো অলরেডি টোটো চলে এসছে, আমরা সব কিছু গুছিয়ে নিয়েছি, নিয়ে আমরা ওখান থেকে বেরিয়ে বাড়িতে চলে এলাম। তো সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর কিছু ফটো তোমাদের সাথে শেয়ার করছি, তোমরা দেখতে থাকো।